কেন কেন আপনি আমাকে মরতে দিলেন না?
আপনি বলতে চান কেন? কিসের দুঃখ আপনার? আপনার কি আমার মতো টাকা পয়সার অভাব?
না, আমার টাকা পয়সার কোনো অভাব নেই। বাবা মৃত্যুর সময় আমার ছোট ভাই প্লাবনকে আমার হাতে দিয়ে বলেছিলেন, যে করে হোক আমি যেন তাকে কোনো কষ্ট না দিই। কিন্তু সেই ভাইকে আমি আজ বাঁচাতে পারছি না। তার দুটো কিডনি নষ্ট, ওর রক্তের গ্রুপের সাথে মিলিয়ে কোনো কিডনি পাচ্ছি না। বিদেশে নিয়েও কোনো লাভ বাঁচাতে পারছি না। তাই আমি আমার নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম।
আপনার ভাইয়ের রক্ত গ্রুপ কি?
ও নেগেটিভ।
আমার গ্রুপও সেম, ও নেগেটিভ। আমি যদি কিডনি দেই তাহলে কি আপনি আমাকে টাকা দেবেন?
আপনি সত্যি সত্যি ওকে কিডনি দেবেন?
হ্যাঁ, আমি দেব।
আপনি যত টাকা চাইবেন আমি তত টাকাই দেব।
চলুন তাহলে হাসপাতালে যাই।
চলুন,
চলুন।
আসুন। সিস্টার, ওনার ব্লাড গ্রুপ ক্রস ম্যাচিং করতে হবে।
নার্স ওনাকে নিয়ে যান, আপনি ওনার সঙ্গে যান।
হ্যাঁ, হুম,
আসুন।
কোনো চিন্তা করবেন না, Owner blood এবং কিডনি ম্যাচিং হয়েছে, উনি কিডনি দিতে পারবেন।
Thanks God. Thanks doctor.
Welcome.
বলুন, আপনি কত টাকা চান?
পাঁচ লাখ।
পাঁচ লাখ কেন? প্রয়োজন হলে আরো চাইতে পারেন।
না, আর প্রয়োজন নেই, আমার পাঁচ লাখ টাকা হলে চলবে।
এই নিন আপনার টাকা।
আমাকে জানেন না, চেনেন না, অথচ পাঁচ লাখ টাকা দিয়ে দিলেন।
যে নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচাতে পারে, তার জন্য পাঁচ লাখ কেন, আমার সব দিয়ে দিতে পারি।
আমি একজন সামান্য ক্ষুদ্র মানুষ, আমার এই প্রশংসা মানায় না। আমার বোনের বিয়ের জন্য, আমাদের পরিবারকে বাঁচানোর জন্য এর চেয়ে বড় স্যাক্রিফাইস করতে পারি। ম্যাডাম, আপনি তিন দিন পর অপারেশন ডেট রাখুন, আমি ঠিক টাইম মতো চলে আসবো।
এই নিন আমার কার্ড, আপনি আমাকে ফোন করলে আমি অপারেশনের টাইমটা বলে দেব।
ঠিক আছে ম্যাডাম, আমি আসি।
পৃথিবীতে এখন ওনার মতো মানুষ আছে যারা সংসারের জন্য নিজের জীবন বিলিয়ে দিতেও কুণ্ঠাবোধ করে না।
তিন দিন পার হয়ে গেল, বাবু বাড়ি আসে নাই। পানাদার নিজাম যদি আসে তখন তুমি কি করবে?
মা।
বাবু আয় বাবা।